বন্ধুরা, ফুটবল মাঠে এমন কিছু ঘটনা ঘটে যায় যা মানুষ প্রত্যাশা করতে পারে না। এর মধ্যে এমন কিছু ঘটনা রয়েছে যেগুলো দেখার পর মানুষ নিজের চোখকে বিশ্বাস করতে পারে না। বন্ধুরা, ফুটবল মাঠে যদি ক্যামেরা না থাকতো তাহলে এইসব মোমেন্টস কখনোই দেখা যেত না। তো আজকের এই ভিডিওতে আমরা ফুটবল ইতিহাসের এমন কিছু মোমেন্ট দেখতে চলেছি যেগুলো লক্ষতে একবার ঘটে, আর ফুটবল দর্শকেরা এইসব মোমেন্টস দেখার জন্য মুখিয়ে বসে থাকে। তো যাই হোক, ভিডিওটি সম্পূর্ণ দেখলে আপনারা অবাক না হয়ে পারবেন না।
ঠিক আছে।
তো বন্ধুরা, সর্বপ্রথমে লেভানডস্কিকে দিয়ে শুরু করা যাক। লেভানডস্কি একটি ম্যাচে একাই 5-5টি গোল করে।
এইটাও সম্ভব?
আর এই ঘটনাটি মাঠে থাকা কোচ এবং দর্শকেরা কেউই বিশ্বাস করতে পারেনি। লেভানডস্কির বায়ার্ন মিউনিখ সর্বপ্রথম একটি গোল খেয়ে যায়, তারপর তো কোচের মাথা ঘুরতে থাকে এবং সেই ম্যাচটি হাফ টাইম হয়ে যায়, তখনও বায়ার্ন মিউনিখ একটি গোল খেয়েছিল এবং হাফ টাইম শেষ হওয়ার পরে লেভানডস্কিকে মাঠে নামানো হয় এবং লেভানডস্কি মাঠে নামার সাথে সাথে 51 মিনিটে একটি গোল করে। আর লেভানডস্কি একটা গোল করার সাথে সাথে টাকলা কোচের টাক জ্বলে ওঠে। এরপর আবার লেভানডস্কি 52 মিনিটে আরেকটি গোল করে। বন্ধুরা, আপনারা বিশ্বাস করতে পারবেন না, এরপর 55 মিনিটে আবারও লেভানডস্কি গোল করে। 55 নম্বর গোলটি একেবারে অবিশ্বাস্যভাবে হয় আর তখনই লেভানডস্কির হ্যাটট্রিক হয়ে যায়। এরপর বন্ধুরা আবার 57 মিনিটে আবার লেভানডস্কি গোল করে। বন্ধুরা, এই লোকটির দিকে তাকান, ইনি আবার হাত দিয়ে 4 আঙ্গুল দেখাচ্ছে। এরপর আবার 60 মিনিটের মাথায় আবার লেভানডস্কি আরেকটি গোল করে। কোচের তো পুরো মাথায় হাত, এ কি দেখলাম, মাত্র 10 মিনিটে একটা প্লেয়ারই 5টা গোল করে ফেলেছে। বন্ধুরা, এমন ঘটনা 1 মিলিয়নে একবার ঘটে থাকে। বন্ধুরা, এখানে গোলকিপারের দিকে তাকান। গোলকিপার পেনাল্টিতে গোল করে আর সে গোল করার পরে নিজের পোস্টের দিকে দৌড়াতে থাকে আর তখন সে মজা করতে থাকে আর বিপরীত দলের প্লেয়াররা তখনই খেলা শুরু করে দেয়। আর খেলা শুরু করার সাথে সাথেই বিপরীত দলের প্লেয়াররা গোল পোস্টে শুট করে দেয় আর সেটি গোল হয়ে যায়। হলুদ জার্সি পরা গোলকিপার ভাবতে থাকে, এটা তো আমার সাথে আনফেয়ার হলো ভাই। বন্ধুরা, 7 নম্বর জার্সি পরা এই প্লেয়ারটিকে দেখে নিন। প্লেয়ারটি গোল পোস্ট প্রায় ফাঁকা পেয়েছিল, কিন্তু গোলকিপার এসে লাফিয়ে গোলটি বাঁচিয়ে দেয়। গোলটি হওয়ার সম্ভাবনা কিন্তু অনেক বেশি ছিল। বন্ধুরা, এখানে লাল জার্সি পরা এই গোলকিপারের দিকে তাকান। গোলকিপারটি দৌড়ে দৌড়ে যাচ্ছিল আর 65 মিটার দূর থেকে একটি প্লেয়ার গোল পোস্টে শুট করে দেয়। কালো জার্সি পরা এই প্লেয়ারটি বলটি বাঁচাতে যাচ্ছিল, কিন্তু অবশেষে বলটি বাঁচাতে পারল না। প্লেয়ারটির ভাগ্য এত ভালো ছিল যে 65 মিটার দূর থেকে শুট করে এটি গোল করে ফেলে। বন্ধুরা, এবার সুপারম্যান গোলকিপারকে দেখে নিন। গোলকিপার সুপারম্যানের মতো উড়ে এসে বলটিকে হিট করে বাইরে বের করে দেয়। মানে গোলকিপার মনে হয় সুপারম্যানের অনেক বড় ভক্ত। বন্ধুরা, এখানে লেভানডস্কিকে আবার দেখে নিন। লেভানডস্কি বলটি এমনভাবে আটকায় যেটি বুন্দেসলিগার লোগো হয়ে যায়। বুন্দেসলিগার লোগোতে এভাবে একটি প্লেয়ার থাকে যে বলকে আটকায়, মানে এমন ঘটনা মিলিয়নে একবার হয়ে থাকে।
Wow, very dangerous!
Lewandowski হাওয়ার উপরে বলটি যেভাবে বাঁধিয়েছিল তা সত্যি প্রশংসনীয়। বন্ধুরা, এখানে কালো জার্সি পরা রেফারির দিকে তাকান। রেফারি যে অ্যাসিস্টের কাজ করতে পারে তা এই রেফারিকে না দেখলে বোঝা যায় না। এখানে লাল জার্সি পরা ডিফেন্ডারটি বল ক্লিয়ার করে আর রেফারির গায়ে বল লেগে বিপরীত দলের ফরওয়ার্ড বল পেয়ে যায় আর সেই ফরওয়ার্ড কিক করলেই সেটি গোল হয়ে যায়। মজার ব্যাপারটি হচ্ছে এই রেফারিটি ছিল মহিলা রেফারি। আসলে ভাই, যেখানে মহিলা আছে সেখানে ঝামেলা তো বাঁধবেই। মহিলা রেফারিটি বলছিল, ভাই আমি কিন্তু কিছু করিনি। প্লেয়ারটি মনে হয় বলছিল, হ্যাঁ আপনি তো ওই প্লেয়ারের এক্স গার্লফ্রেন্ড ছিলেন মনে হয়। বন্ধুরা, এবার লাল জার্সি পরা এই গোলকিপারকে দেখে নিন।
এর মতো হাদাভোদা গোলকিপার হয়তো আমি দেখিনি। সে বল রেডি করতে যেয়ে তার প্লেয়ারের সাথে কথা বলছিল, আর বিপরীত দলের প্লেয়ার সুযোগ পেয়ে বলটি তার কাছ থেকে কেড়ে নিয়ে গোল দিয়ে দেয়। বন্ধুরা, একবার প্লেয়ারটির দিকে তাকান, কিভাবে দৌড়ে আসছে বলটি নেওয়ার জন্য। বন্ধুরা, এবার এই প্লেয়ারটিকে দেখে নিন, প্লেয়ারটি তিনজনকে ডজ মেরে কিভাবে গোল দেয়। এই সবুজ জার্সি পরা প্লেয়ারটি প্রথমে এই প্লেয়ারটিকে ডজ মারে, তারপর এই প্লেয়ারটিকে ডজ মারে, তারপর গোলকিপারকে ডজ মেরে আস্তে করে বলটি কিক করে, আর অবশেষে এটি গোল হয়ে যায়। গোলকিপার হয়তো ভাবতেও পারেনি যে এটি গোল হবে। বন্ধুরা, এই গোলটি আপনার কেমন লাগলো তা কমেন্ট বক্সে জানাবেন। বন্ধুরা, এবার লাল জার্সি পরা এই প্লেয়ারটিকে দেখে নিন। প্লেয়ারটি হেড করে গোল দিয়ে দেয়, তবে সে কিন্তু বুঝতে পেরেছিল যে এটি গোল হয়নি, বলটি বাইরের দিক দিয়ে গোল পোস্টে ঢুকেছে, কারণ গোল পোস্টের জালটি ফাটা ছিল। আর তার দলের একটি প্লেয়ার এসে তার সাথে সেলিব্রেট করতে থাকে। পরবর্তীতে ভালো মতো বোঝা যায় যে গোল পোস্টের জালটি ফাটা ছিল, যার কারণে বাইরের দিক দিয়ে বলটি ঢুকে গিয়েছিল। এক মুহূর্তের জন্য সবাই মনে করেছিল যে এটি গোল হয়ে গিয়েছে। বন্ধুরা, যদি ভিডিও রেফারি না থাকতো তাহলে হয়তো এটি গোল হয়ে যেত। বন্ধুরা, এবার এই প্লেয়ারটিকে দেখুন। এই প্লেয়ারটি 45 ডিগ্রি অ্যাঙ্গেলে কিক করে আর সেটি গোল হয়ে যায়। কেউ ভাবতেও পারেনি যে এটি গোল হবে। আইনস্টাইন নিজেও ভাবছিল যে এটা কি করে হলো ভাই। বন্ধুরা, এবার রবার্ট লেভানডস্কির 2020-21 সালের প্রথম গোলটি দেখে নিন। এই গোলটি দিয়ে বুন্দেসলিগার ইতিহাসে সব থেকে বেশি গোল করেন রবার্ট লেভানডস্কি। এরপর এই সিজনে একটির পর একটি গোল করতে থাকে রবার্ট লেভানডস্কি। এভাবে গোল করতে করতে 39টা গোল করে। আর গ্রেড মুলারের রেকর্ড ছিল এক সিজনে 40টা গোল করার। আর এই গোলটি করে রবার্ট লেভানডস্কি মুলারের সমান হয়ে যায় এবং পরবর্তী একটি ম্যাচে আরেকটি গোল করে রবার্ট লেভানডস্কি মুলারের এক সিজনে সব থেকে বেশি গোল করার রেকর্ডটি ব্রেক করে ফেলে। বন্ধুরা, আপনারা বুঝতে পারছেন 2020-21 সালে রবার্ট লেভানডস্কির সব থেকে বেশি ভাগ্য চলছিল।
ঠিক আছে, ঠিক আছে।